আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সহজ কুরআন শিক্ষা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি হাফেজ মোহাম্মদ সোহাগ আপনাদের সাথে আছি। গত পর্বে আমরা শিখেছি মাখরাজের 11 নম্বর থেকে 17 নম্বর পর্যন্ত। তো এর মধ্যে 16 নম্বর অথবা 17 নম্বরে ছিল মদের হরফ। আসলে মদের হরফ হচ্ছে, আজকে আমরা শিখব মদের বিবরণ। আর এই মদের বিবরণের ক্ষেত্রে মদের হরফ হচ্ছে তিনটি। তো আজকে আমরা এই মদের হরফ তিনটির বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। আর হ্যাঁ, শুরু করার আগে একটা কথা বলার ছিল, সেটা হচ্ছে যে যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন এসেছেন, দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, like, comment and share করে দিবেন। আর আপনাদের যদি আমার ইউটিউব চ্যানেলে কোনো মন্তব্য থেকে থাকে, আমার পড়াগুলা, আমার বোঝানো, আমার আপনাদেরকে যেভাবে আমি বোঝাচ্ছি এটা যদি আপনারা বুঝতে কোনো সমস্যা হয়ে থাকে, যদি কোনো অসুবিধা হয়ে থাকে, অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। ইনশাআল্লাহ আমি চেষ্টা করব আপনাদেরকে আরো সুন্দরভাবে বোঝানোর জন্য। তো চলুন শুরু করা যাক। আজকে আমরা শিখব মদের হরফের বিবরণ এবং মদের হরফ কয়টি এই বিষয়ে। তো চলুন শুরু করা যাক। মদের বিবরণ। মদের হরফ তিনটি। জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, যেমন বা, বা এর বাম পাশে খালি আলিফ আছে আর বায়ের উপরে জবর আছে। তো সেখানে যদি কোরআন শরীফ পড়ার ক্ষেত্রে অথবা সূরা কোনো একটা আয়াত পড়ার ক্ষেত্রে যদি জবর এর বাম পাশে জবর, যেমন বায়ের উপরে জবর আছে, এই জবরের বাম পাশে যদি খালি আলিফ থাকে তাহলে এটা মদ হবে, ঠিক আছে, মদের হরফ হবে। তো সেই ক্ষেত্রে জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ। এরপর আসতেছে পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ, যেমন পেশ, এই যে উপরে যে টানটা দেখতেছেন এটা হচ্ছে পেশ, আর ওয়াওয়ের উপরে জজম, পেশের হুবহু পেশের মতোই এই জজমটা একটুখানি আলাদা আছে, এই দুইটার ভিতরে আলাদা আছে। তো সেই ক্ষেত্রে যদি আপনারা দেখেন পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও, তাহলে এখানেও মদ হবে, ঠিক আছে। এরপর জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া মদ্দের হরফ, যেমন বায়ের নিচে জের আছে, ইয়ার উপরে জজম আছে, তো সেই ক্ষেত্রে এটা মদ্দের হরফ হয়ে যাবে। তো এখানে আমরা চিনতে পারলাম মদের হরফ কিভাবে হয়, বুঝতে পারলাম মদের হরফ কিভাবে হয়। আমি আবারও বলতেছি, জবরের বাম পাশে খালি আলিফ মদ্দের হরফ, যেমন বা, বায়ের উপরে জবর আছে, বাম পাশে খালি আলিফ আছে, তো সেক্ষেত্রে এটা মদের হরফ হয়ে যাবে। পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, যেমন বা পেশ বু, ওয়াও এ জজম, ডান পাশে পেশ, বাম পাশে জজমালা ওয়াও, তো সেখানে এটা এই ওয়াওটাও মদের হরফ হয়ে যাবে। জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, যেমন বাম নিচে কিন্তু জের আছে আর ইয়ার উপর জজম আছে, তো সেই ক্ষেত্রে এইখানেও এই ইয়াটা মদের হরফ হয়ে যাবে। এরপরে লিখেছে মদের হরফ হইলে ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। মদের হরফ হইলে ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়, যেমন বা, বা, এখানে তাড়াতাড়ি করলে বা, আর যদি আপনি একটুখানি টান দেন, এক আলিফ পরিমাণ টান দেন, তাহলে হবে বা। ঠিক আছে। এরপর আরো লিখেছে জবরের বাম পাশে খালি আলিফ দিয়া এক আলিফ মদ 28টি। ঠিক আছে, জবরের বাম পাশে খালি আলিফ দিয়া এক আলিফ মদ 28টি, পেশের বাম পাশে জজমালা ওয়াও দিয়া এক আলিফ মদ 28টি এবং জেরের বাম পাশে জজমালা ইয়া দিয়া এক আলিফ মদ 28টি। এখানে প্রত্যেকটা হরফেই 28টি করে মদ আছে। তো এই মদগুলা শিখতে হলে আমাদের পর্যায়ক্রমে আস্তে আস্তে আপনাদের আমি শিখাবো ইনশাআল্লাহ। তো এই এক আলিফ মোট 28টি, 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 সর্বমোট এক আলিফ মদ হচ্ছে 84টি। তার মধ্যে হামজার তিনটির নাম মধ্যে বদল, বাকি 81টি মধ্যে তবাই, মধ্যে তবাই। ঠিক আছে। মদের হরফ এবং হরকতের উচ্চারণ উস্তাদ ভালোভাবে পার্থক্য করাইয়া দিবে। এখানে আমাকে বলতেছে, এখানে আপনাদেরকে বলতেছে না। তো এখানে আমি আবার রিপ্লাই করতেছি। মদের হরফ হচ্ছে তিনটি। জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, যেমন বা। পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, যেমন বু।
জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, যেমন বি। মদের হরফ হইলে ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। জবরের বাম পাশে খালি আলিফ দিয়া এক আলিফ মদ হচ্ছে 28টি। পেশের বাম পাশে জজমালা ওয়াও দিয়া এক আলিফ মদ 28টি। জেরের বাম পাশে জজমালা ইয়া দিয়া এক আলিফ মদ 28টি। সর্বমোট এক আলিফ মদ 84টি। তার মধ্যে হামজার তিনটির নাম মধ্যে বদল, বাকি 81টি মধ্যে তবাই। তো আজকে এ পর্যন্তই। আপনারা যারা আমার এই ভিডিওটি এখন দেখতেছেন, এই ওয়াক্তের নামাজ যদি আপনারা পড়ে না থাকেন অবশ্যই নামাজটা পড়ে নেবেন। একালের জীবন থেকে ওকালের জীবন অনেক শান্তিদায়ক, অনেক উন্নত। তো এই নামাজটা পড়ার ক্ষেত্রে আপনাদের অবশ্যই যেটা দরকার, কোরআনটা সহি শুদ্ধভাবে তেলাওয়াত করা। তো এই কোরআন তেলাওয়াতের ক্ষেত্রে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন করে সহি শুদ্ধভাবে কোরআন যাতে আপনারা শিখতে পারেন, আপনাদের নামাজটা যাতে সহি শুদ্ধভাবে হয়, সেজন্য আমি আমার পক্ষ থেকে চিন্তা ভাবনা নিয়ে এই চ্যানেলটি চালু করেছি। তো আপনারা যারা আমার ভিডিওটি রেগুলার দেখেন, আশা করি আপনারা আমাকে সাপোর্ট করবেন এবং আপনাদের আশেপাশে পরিবার পরিজন যারা আছে, যারা সহিশুদ্ধভাবে কোরআন শরীফ পড়তে পারে না, কোরআন পড়তে জানে না, তাদেরকে আমার এই চ্যানেলটি শেয়ার করবেন, যাতে আমার এই চ্যানেলটিতে এসে আমার এই ভিডিওগুলো দেখে তারা সহিশুদ্ধভাবে কোরআনটা যাতে শিখতে পারে। সেজন্য আপনাদেরও একটা উপকার হবে। তারা যদি সহিশুদ্ধভাবে কোরআনটা তেলাওয়াত করে কোরআনটা শিখতে পারে, সেই ক্ষেত্রে আপনাদেরও একটি সওয়াব আপনাদের আমল নামায় লেখা হবে ইনশাআল্লাহ। একটি আল্লাহ পাক আপনাদের আমল নামায় একটি সওয়াব লিখে দিবে এবং যখনই উনি কোরআন তেলাওয়াত করবে তার যত সওয়াব হবে তার একটা ভাগ আপনার আমল নামায় লেখা হবে ইনশাআল্লাহ। তো আশা করি আপনাদের আশেপাশে যারা সঠিকভাবে সহিশুদ্ধভাবে কোরআন শিখতে, কোরআন পড়তে জানে না, তাদেরকে আমার এই চ্যানেলটি শেয়ার করে দিবেন এবং তাদেরকে ইনভাইট করবেন, তারা যেন আমার চ্যানেলটিতে এসে সহিশুদ্ধভাবে কোরআনটা শিখতে পারে। তো আশা করি আমার কথাটা আপনারা বুঝতে পেরেছেন। আজকের মতে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।